যেন মনে হচ্ছে নিজেকে প্রকৃতির মাঝে বিলিয়ে দেই। অপরূপ সুন্দর চারপাশটা, তার সাথে অপরূপ সুন্দর আকাশের এই ভিউটা সত্যি অসাধারণ। সবকিছু মিলিয়ে অনেক সুন্দর রূপে সেজে উঠেছে আকাশ বাতাস, চারপাশ মেঘে মেঘে ভেসে যাচ্ছে আকাশের বুকে। অনেক সুন্দর একটা আকাশের ভিউ, এই যে দেখেন অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ প্রকৃতির সৌন্দর্য। নিজেকে মনে হচ্ছে যেন বিলিয়ে দেই। সত্যি গ্রামের পরিবেশটা অসাধারণ, দেখতেও অনেক ভালো লাগে। অসাধারণ সুন্দর একটা পরিবেশ। এত সুন্দর পরিবেশে কার না ভালো লাগে বলেন? আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। প্রকৃতি শান্ত নিবিড় ছায়া, তার সাথে গ্রামের মেঠো পথ ধরে হাঁটার যে একটা আলাদা আনন্দ, আলাদা মজা, সেটা যদি কেউ না হাঁটে তাহলে বুঝতে পারবে না। এই যে দেখেন কত সুন্দর একটা আকাশের ভিউ, তার সাথে সবুজ প্রকৃতি, সত্যি অপরূপ অসাধারণ। আমি খালি পায়ে রাস্তায় হাঁটতেছি, আর প্রচণ্ড গরম, রৌদ্র, তারপরেও আমি রাস্তায় হাঁটতেছি। আকাশে কি সুন্দর মেঘ ভাসছে, চারপাশে সবুজ সমারোহ, দেখে আমার সত্যি অনেক ভালো লাগতেছে আর আমি উপভোগ করতেছি। সত্যি অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ সুন্দর একটা পরিবেশ, যেটা সবাইকে মুগ্ধ করবে। আমি তো একদম মুগ্ধ হয়ে গেছি। আমি তো একদম মানে কি বলবো, আমি বাসায় যেতে ইচ্ছে করতেছে না আমার, আমার মন চেতেছে আমি রাস্তায় রাস্তায় হাঁটি। এত সুন্দর পরিবেশ দেখেন, জাস্ট ওয়াও। মানে এক কথায় আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর আকাশের ভিউটা, তার সাথে সবুজ প্রকৃতি, আমাদের গ্রামটা সত্যি অসাধারণ। দুই পাশ দিয়ে কি যাচ্ছে সবুজ সমারোহ, আর মাঝখান দিয়ে রাস্তা, যেটা সত্যি অসাধারণ। আমার অনেক ভালো লাগতেছে। আমি ঘামতেছি গরমের মধ্যে, তারপরেও রাস্তায় হাঁটতেছি, ভালো লাগতেছে। আমি কখনো খালি পায়ে হাঁটি না, কিন্তু আজকে আমি খালি পায়ে হাঁটতেছি। আমি রাস্তা মাটির গন্ধ নিতেছি, মাটির গন্ধ শুকতেছি, খুব ভালো লাগতেছে, সত্যি অনেক ভালো লাগতেছে। প্রচুর গরম, তার মাঝে অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দরভাবে প্রকৃতিটাকে আমি উপভোগ করতেছি। ঝিরিঝিরি বাতাস, তার মাঝে প্রচণ্ড রৌদ্র, আবার গরমও।
কি সুন্দর একটা ওয়েদার না বলেন, কি সুন্দর একটা ফিল না? গরম লাগতেছে, ঝিরিঝিরি বাতাস শরীরটাকে মানে শান্ত রাখতেছে। তারপরে আবার এত সুন্দর, এত সুন্দর প্রকৃতির দৃশ্য, কার না ভাল লাগবে আপনি বলেন, কার না ভালো লাগবে? আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আপনারা কি এরকম এত সুন্দর প্রকৃতি উপভোগ করতে চান? তাহলে গ্রামে চলে আসুন। আমি সবাইকে সাজেস্ট করব। সত্যি এক কথায় গ্রাম আমার অনেক ভালো লাগে। গ্রাম আমি এত ভালোবাসি যেটা আমি সত্যি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার গ্রাম অনেক ভালো লাগে। আমি একটু সময় পেলেই গ্রামে চলে আসি। আর বলতে গেলে আমি গ্রামেই বড় হয়েছি, গ্রামেই আমার বেড়ে ওঠা। তো গ্রাম তো আমাকে টানবেই, গ্রামের গন্ধ, গ্রামের সব কিছু আমাকে অবশ্যই টানবে। তো আমাকে টানেও, তার জন্যই বারবার আসি, একটু সময় পেলে গ্রামে চলে আসি। এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর, আমি আপনাদেরকে কিভাবে বোঝাই যে এত সুন্দর প্রকৃতির দৃশ্য দেখলে কার না ভালো লাগে। আমি তো একদম রাস্তা রাস্তা হাঁটতেছি গরমের মধ্যে, তার মাঝে আবার আমি কি করতেছি, আপনাদের সাথে আমার ফিলিংসগুলো শেয়ার করতেছি। এই যে দেখেন, এগুলা হচ্ছে স্বর্ণলতা পাতা, এগুলাকে বলে স্বর্ণলতা। স্বর্ণলতাগুলা অন্য গাছে একদম বেয়ে ছেয়ে যায়, গাছটার সৌন্দর্যটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই যে দেখেন স্বর্ণলতা, অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে কচুরিপানা, দেখতে অনেক সুন্দর, অনেক। এগুলো শুধুমাত্র আপনার গ্রামে আসলেই উপভোগ করতে পারবেন। আমি এগুলা উপভোগ করতেছি রাস্তায় হেঁটে হেঁটে, একদম রোদ্দুর, একদম মানে কি বলে এক কথায় প্রচুর রোদ, ঠিক আছে। এই যে দেখেন আকাশ, আহা কি আনন্দ, আকাশে বাতাসে কথায় আছে না, গানে গানেই তো কবি বলেছিল, সুর তুলেছিল, আহা কি যে আনন্দ আকাশে বাতাসে। আমারও আজকে অনেক আনন্দ লাগতেছে আকাশে বাতাসে, অসাধারণ অসাধারণ। চলে আসেন সবাই আমাদের গ্রামে। সত্যি আমাদের গ্রামটা একটা অন্যরকম সুন্দর, আমাদের গ্রামটা অনেক অনেক সুন্দর, যেটা আমাকে টানে, আমার শিকড় আমাকে বারবার টানে, আমি বারবার ফিরে আসি আমার শিখরে। অনেক ভালো লাগে, অনেক, যেটা কি বলবো মানে আমি আপনাকে, আমি এতটা আনন্দিত, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি কতটা আনন্দিত। এই যে দেখেন আকাশে পাখি উড়ছে, খুব ভালো লাগতেছে দেখতে, অনেক আনন্দ লাগতেছে।
আমি মানে শুধু বকবকই করতেছি আপনাদের সাথে আনন্দে, অনেক বকবক করতেছি আর সবুজ প্রকৃতিটাকে আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটা ভিউ, বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে এত সুন্দর প্রকৃতি দেখতে? অবশ্যই আপনারা জানাবেন আমাকে। আপনারা কি আমার মতো এরকম সবুজ প্রকৃতি ভালোবাসেন? আমি জানি প্রত্যেকেরই এরকম সবুজ প্রকৃতি দেখতে ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে সত্যি। অসাধারণ এক কথায়, অনেক অনেক সুন্দর। আমি উপভোগ করতেছি, রাস্তায় হাঁটতেছি আর দেখতেছি। এই যে দেখেন কত সুন্দর, তাই না? কত সুন্দর না? এই যে দেখেন, যেদিকে তাকাই এই হচ্ছে আমাদের গ্রাম, আমাদের গ্রামের রাস্তা। এই দুই পাশে হচ্ছে সবুজের সমারোহ, এই হচ্ছে এক পাশ, তারপরে হচ্ছে এই যে দেখেন এই হচ্ছে এক পাশ। আপনি সবুজ আর মেঘের খেলা দেখতে দেখতে আমাদের গ্রামে প্রবেশ করতে পারবেন, আমাদের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাই সবাইকে দাওয়াত রইল আমাদের গ্রামে, সবাই চলে আসবেন আমাদের গ্রামে। আমাদের গ্রামে এসে অবশ্যই সবুজ প্রকৃতি ঘুরে যাবেন, দেখে যাবেন, উপভোগ করে যাবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের গ্রামটা কতটা সুন্দর, অনেক সুন্দর। আমি তো একটু সময় পেলেই আমার গ্রামে চলে আসি, একটু সময় পেলে, একটু সময় পেলে আর দেরি করি না কখনো। একটু যখন সময় পাই না তখনই চলে আসি গ্রামে। অনেক ভালো লাগে গ্রাম উপভোগ করতে, গ্রামে থাকতে, গ্রামে সবুজ প্রকৃতি উপভোগ করতে আমার অনেক ভালো লাগে। তাই তো আমি চলে আসি বারবার গ্রামে। আপনারাও চলে আসেন গ্রামে, দেখবেন অনেক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অনেক সত্যি অসাধারণ গ্রাম। গ্রামে না আসলে জীবনে আপনি মনে করেন যে আপনার অর্ধেকটা জীবনই বৃথা, জীবনের কোনো সৌন্দর্যই আপনি উপভোগ করতে পারবেন না যদি না আপনি গ্রামে আসেন। তো সবাইকে গ্রামে আসার আমন্ত্রণ রইল, সবাই গ্রামে চলে আসবেন। আর অবশ্যই অবশ্যই সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। যদি এত সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।